নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিন তোমাদের দুপুরবেলায় রান্না দেখানো হয়, কি কি রান্না হলো, কম সম করে রান্না হয়, যেটা দুপুরেই খাওয়া হয়ে যায়। আর রাত্রেবেলা আলাদা করে কিছু না কিছু করে নেওয়া হয়। কখনো যদি রুটি হয় তাহলে রুটির সঙ্গে ছোলার ডাল, নাহলে তরকার, ঘুগনি কিছু একটা বানানো হয়। আর কখনো যদি গরম গরম ভাত করা হয় তার সঙ্গে হয়তো সব কিছু সেদ্ধ দিয়ে দেওয়া হলো, গরম গরম বাটার বা ঘি দিয়ে খেয়ে নেওয়া হলো। কিন্তু আজকে ভাত রান্না হবে। আর কিছুদিন আগে বাজার থেকে এই ওল কচুটা নিয়ে এসেছিলাম, বেশ অনেকখানি কচু এনেছিলাম, যেটা দুবার করে খাওয়া যাবে। তো মা দেখে বলল এই ওল কচুটা এত ভালো, কাটার সময় বেশ চড়চড় করে আওয়াজ হচ্ছে। এই ওল কচু কাটার সময় এরকম শব্দ হলেই বলে গলাও ধরে না, আর খেতেও খুব টেস্ট হয়, খুব সুন্দর সিদ্ধ হয়। তো কচুটা দেখে মার ভীষণ পছন্দ হয়েছে যে ভালো দেখে কচু এনেছি, তাই জন্য মা দু রকম রান্না করে দেখাবে। আর এই রান্নাটা আমি খেতে একেবারে ছোটোবেলা থেকেই পছন্দ করি। অনেক বাচ্চারাই কচু, ওল কচু বা যে কোনো কচু নাম শুনলেই ভাবে গলা ধরবে, এই কচু আমি খাবো না। কিন্তু ছোটোবেলায় মা যে একবার রান্না করে স্বাদটা মুখে লাগিয়ে দিয়েছে, আমার যেন কচু পেলেই হলো, যেই রকমই কচু হোক, আমি গাটি কচু বলো, লতি বলো, কচুর শাক বলো, সব রকম কচু খেতেই ভীষণ পছন্দ করি। তাই আমি বাজারে গিয়ে যখন দেখলাম এই ওল কচুটা রয়েছে, দাদা যে বিক্রি করছিলেন তাকে জিজ্ঞাসা করলাম যে কী রকম হবে, তখন বললো খুব ভালো কচুটা। তাই যতটা ছিল তার অর্ধেকের বেশি অংশটাই আমি নিয়ে চলে এসেছিলাম। তাই জন্য দেখো এখানে বেশ অনেকটাই হয়েছে কচু। তো আজকে রাত্রেবেলা এখানে মা পুরো কচুটাই সিদ্ধ করে নিয়েছে, আর একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছে ছোট ছোট টুকরো করে। এখন রাতের বেলা গরম গরম ভাত হবে, তাই মাকে বললাম কচু যখন সেদ্ধ করেছো তখন বরং ওল কচুর ভর্তা করো, সেটা দিয়ে গরম ভাতে খেতে খুব টেস্টি লাগবে। তাই জন্য মা যে বড় বড় টুকরোগুলো করেছিল সেই কচুটা দিয়ে এখানে প্রথমে কালো জিরে, বেশ অনেকখানি রসুন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিল। বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে কচুটা সিদ্ধ হয়ে গেছে, সেটা দিয়ে দেওয়া হলো। এই কচুটাকে যেরকম আমরা আলুর চোখা বানাই সেই রকমভাবেই নাড়াচাড়া করে বেশ সুন্দর করে স্ম্যাশ করে দেওয়া হয়েছিল। আর এইটা গরম ভাতের সঙ্গে খেতে এত দারুণ লেগেছিল, মাকে তো বলেই রেখেছি আবার যদি কচু আনি এই রকমভাবেই আমাকে করে খাওয়াবে। এবার দেখো যে কচুগুলো বড় বড় টুকরো রয়েছে, এই খুন্তির সাহায্যে সুন্দর করে একদম নরম করে দেওয়া হবে। এই দেখো সুন্দর ভর্তা মতো হয়ে গিয়েছে। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লেগেছিল। এইটাই হলো ওল কচুর ভর্তা।
তোমরা কে কে এইরকমভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবার চলো পরের দিনের। এই যে কচুরটা দেখছো, পরের দিন একটু ঘুম থেকে লেট হয়ে গিয়েছিল, মা গিয়ে দেখছি বাকি কচুটা ডালনা করবে, ওল কচুর ডালনা, তাই জন্য এখানে কচুটাকে ভাজতে দিয়ে দিয়েছে। এখানে আলু আর কচু যেগুলো ছোট ছোট টুকরো করে দেওয়া হয়েছিল সেইগুলো দিয়েই বানানো হচ্ছে। কচু তো আগের থেকেই সেদ্ধ রয়েছে, আলুও সেদ্ধ রয়েছে, তাই কড়াইতে তেল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে তার মধ্যে দেখো এখানে গরম মশলা, তারপরে এখানে জিরের গুঁড়ো সমস্ত দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এই ওলের ডালনাটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমার ছেলে ভাবে এইগুলো আলু, আর সেই ভেবে ও কিন্তু খেয়ে নেয়। আমি যতদূর শুনেছি কচু খেলে নাকি রক্ত পরিষ্কার হয়। আর আমার দাদু এসেছিল, তখন দাদুও খালি কচুর কথা বলতো, কচু আনলে ভীষণ খুশি হতো। যে কোনো কচু দাদু খেতে ভীষণ পছন্দ করে। এখানে ওলের ডালনাটাও রান্না হয়ে গেল। এখন মা বলছে এটা শুধু একটা তরকারি খেতে ভালো লাগবে না, একটু ডাল করি, ছেলেটা খেতে ভালোবাসবে, মানে আমার ছেলে। তো এই জন্যে এখানে প্রেশার কুকারে একটু মুসুর ডাল বসিয়ে দেওয়া হচ্ছে। এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছিল, আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দেওয়া হলো। মুসুর ডালটা এইরকম পেঁয়াজ ফোড়ন দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে আমাদের নিরামিষ হয়েছিল, তাই জন্য তোমাদের সঙ্গে দুটো রান্নাই শেয়ার করলাম। আর আগের দিন রাত্রে ওলের ভর্তাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সমস্ত ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর প্রেশার কুকারে এই রকমভাবে ডাল করতে আমিও খুব ভালোই পারি, কারণ খুব সহজেই হয়ে যায়। একসঙ্গে সমস্ত কিছু নুন হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নিলেই ডালটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। যখন মা এদিক ওদিক যায় তখন এরকম আলুর চোখা না হলে এই মুসুরির ডাল করেই আমি খেয়ে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ ভাতও রান্না হয়ে গিয়েছে, আর ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু ঘুটনি দিয়ে ডালটা সুন্দর করে গলে নেওয়া হলো, আর অল্প একটু নুন পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো। তো আজকের রান্না এখানেই। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানিও, আর কে কে ওল কচুর এই রকম রেসিপি খেতে ভালোবাসো জানিও।